সামনে তোমাদের মাধ্যমিক পরীক্ষা আর কয়েকটা দিন পেরোলেই, তাই তোমাদের অনেক প্রতীক্ষিত ভিডিও ইতিহাসের 2 নম্বরের প্রশ্ন, যেগুলো তোমরা কমেন্টে অনেকজনই বলছিলে যে স্যার 2 নম্বরের প্রশ্নগুলি আনার জন্য। আজকে সেট নাম্বার 1, তার 2 নম্বর ভিডিওগুলো নিয়ে এসেছি, তোমরা দেখে নাও। 4-5টা সেট করলেই মোটামুটি অনেকটা কমন পেয়ে যাবে। আর ওই 4-5টা সেটের পর সবই দেখলাম কম বেশি রিপিট রয়েছে, ঠিক আছে? তাহলে চলো সেট 1 দেখে নিই। আর তার আগে বলি যে এই পিডিএফটি তারাই পাবে যারা ইতিহাস এবং ভূগোলের যে পিডিএফটা কিনেছো, তারা অবশ্যই আমাকে গ্রুপ থেকে পার্সোনালি SMS করবে যে স্যার আমি কিনেছিলাম এবং স্ক্রিনশটটি দেখাবে, তাহলে এই পিডিএফটি তোমরা পেয়ে যাবে বিনামূল্যে। যারা আগের দুটো পিডিএফ কিনেছো, ইতিহাস এবং ভূগোলের সাজেশনের পিডিএফ দুটো কিনেছো তারা। প্রথম প্রশ্ন হচ্ছে স্থানীয় ইতিহাস বলতে কী বোঝো? স্থানীয় ইতিহাস বলতে এটা একটা মানে লোকাল হিস্ট্রি ইংরেজিতে যেটা বলা হয়, যে ভৌগোলিকভাবে স্থানীয় পরিপ্রেক্ষিতে বা স্থানীয় সম্প্রদায়, ব্যক্তি বা বিষয়কে কেন্দ্র করে যে ইতিহাস গড়ে ওঠে তাকে স্থানীয় ইতিহাস বলা হয়, ঠিক আছে? এইটুকু লিখে দেবে প্রথম প্যারাটা। দ্বিতীয় বলছে যে ভারতের ইতিহাসে 1813 সালটা বা 1813 সালের সনদের গুরুত্ব কী? আমরা জানি এখানে একটা ভারতের ইতিহাসের মানে ভারতীয় শিক্ষার ইতিহাসে একটা নতুন যুগের সূচনা হয়েছিল। এই আইনে পাশ্চাত্য শিক্ষার প্রসার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এই আইনের ফলে ভারতীয় শিক্ষা ব্যবস্থার একটি সুনির্দিষ্ট রূপ দেখা দেয়। আর এই আইনের গুরুত্ব দেখো যে এই আইনের মাধ্যমে ভারতের শিক্ষা প্রসারের জন্য 1 লক্ষ টাকা করে বরাদ্দ করা হয় এবং জনগণের শিক্ষা কোম্পানির একটি সরকারি দায়িত্ব হিসেবে বিবেচিত হয়। তাছাড়াও মিশনারিদের ধর্ম ও ইংরেজি প্রচারের অনুমতি দেওয়া হয়। এইভাবে অনেক পয়েন্ট রয়েছে, তোমরা শুধু সনদের গুরুত্বটুকু দেবে, 3-4টে পয়েন্ট দেবে, ঠিক আছে? এরপর দেখো সন্ন্যাসী বিদ্রোহের দুজন নেতার নাম। সন্ন্যাসী বিদ্রোহের দুজন নেতার নাম হচ্ছে একজন মজনু শাহ ও আর একজন হচ্ছে ভবানী পাঠক। যদি এই নেতার মানে এই বিদ্রোহের প্রধান নেতার নাম চাই তাহলে কিন্তু মজনু শাহই ছিল প্রধান নেতা, ঠিক আছে? আরও একটি তোমাদের ক্রস কোয়েশ্চেন হিসেবে আসতে পারে যে সন্ন্যাসী ফকির বিদ্রোহের উদ্দেশ্য কী ছিল, সেই হিসাবে আমি দিয়ে দিয়েছি 2 নম্বরের প্রশ্নগুলো, এটা আলাদা প্রশ্ন হিসেবে, ঠিক আছে? আসতেই পারে প্রশ্নটি, সেই জন্য দেওয়া হয়েছে, তোমরা সেটাও দেখে নিও। পাশাপাশি যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো দেওয়া রয়েছে। আর সেট নাম্বার যে একের একের রয়েছে, এটার পৃষ্ঠা নাম্বারটা কত তোমরা একটু দেখে নিও। যে পৃষ্ঠা নাম্বার হচ্ছে দাঁড়াও, পৃষ্ঠা নাম্বারটা তোমাদের টেস্ট পেপার একবার আমি দেখি। তোমাদের পৃষ্ঠা নাম্বার হচ্ছে 366, ঠিক আছে, 366, এটা সেট 1, এবং 368 নম্বর পেজে এইসব প্রশ্নগুলি রয়েছে। চলো 4 নম্বর দেখো, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব কী, এটা রয়েছে, তোমরা টেস্ট পেপারটি খুলে নিয়ে বসবে, ঠিক আছে, তাহলে প্রশ্নগুলি দেখতে পাবে। প্রাচ্য পাশ্চাত্য হচ্ছে যে 1813 সালে সনদ আইনে ভারতীয়দের শিক্ষার জন্য বার্ষিক 1 লক্ষ টাকা বরাদ্দ করা হয়। এই টাকা কোন খাতে ব্যয় করা হবে তা নিয়ে প্রাচ্য পাশ্চাত্যবাদীদের মধ্যে একটা বিতর্ক শুরু হয়, যেটা প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব নামে পরিচিত। 5 নম্বর দেখো, সভা সমিতির যুগ বলতে কী বোঝো, এটা তো যদি শর্ট প্রশ্নে আসে প্রথম লাইনটি লিখে দেবে 1 নম্বরে হলে, যে 1857 খ্রিস্টাব্দ থেকে 1885 পর্যন্ত সময়কে বলা হয়। যদি 2 নম্বর হয় তাহলে পরেরটুকু গোটাটাই লিখতে হবে, যে 2 লাইন লিখেছি আমি পুরোটাই, যে সেই সময়ে ভারতের সামাজিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক আন্দোলন শুরু হয়, আর এই সময় বিভিন্ন সভা ও সমিতি গঠিত হয়। সভা সমিতির যুগের গুরুত্ব এটা দেওয়ার দরকার নেই, যেহেতু সভা সমিতির যুগ বলতে ওই 2 লাইনই দেবে। ভীষণ ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন তোমাদের, চৌরি চৌরার ঘটনাটা কি? চৌরি চৌরা ঘটনাটা আগেও বলেছিলাম যে 1922 সালে 5ই ফেব্রুয়ারি উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলার চৌরি চৌরা নামক একটা স্থানে ভগবান আহির নামে এক স্বেচ্ছাসেবকের পুলিশের উপর মানে পুলিশ অকথ্য অত্যাচার করে। পুলিশ বিনা প্ররোচনায় জনতার উপর গুলি চালায়, ফলে উত্তেজিত জনতা সেই থানায় আগুন ধরিয়ে দেয় এবং 22 জন পুলিশকর্মীকে পুড়িয়ে মারে। এটাই হচ্ছে চৌরি চৌরা ঘটনা। পরবর্তী প্রশ্ন 7 নম্বর, ওয়ার্কস অ্যান্ড পিজেন্টস পার্টি কেন প্রতিষ্ঠাতা হয়েছিল? তার কারণ হচ্ছে যে মূলত শ্রমিক এবং কৃষকদের অধিকার রক্ষার জন্য। এই পার্টির লক্ষ্য ছিল শ্রমিক শ্রেণী এবং কৃষকদের মধ্যে ঐক্য গড়ে তোলা এবং তাদের স্বার্থ রক্ষার জন্য একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করা, যার ফলে একটা সামাজিক ও রাজনৈতিক আন্দোলন হিসাবে কাজ করে, যা শ্রমিকদের এবং কৃষকদের জন্য ন্যায্যতা, সমতা এবং উন্নয়ন নিশ্চিত করার চেষ্টা করে। 8 নম্বর দেখো যে ইলবার্ট বিল এটা হচ্ছে 1800 একটা আইন যেটা 1890 সালে ব্রিটিশ ভারত সরকার দ্বারা প্রণীত হয়। অ্যাকচুয়ালি এই আইনটা 1883 সালে শুরু হয়েছিল, ঠিক আছে, কিন্তু ভারত সরকার প্রণীত করেছিল 1890 সালে। এই বিলের উদ্দেশ্য ছিল যে ভারতীয়দের বিরুদ্ধে যারা অপরাধ মানে অ্যাকচুয়ালি যেসব ভারতীয়রা অপরাধ করত তারা কিন্তু তারা কি করতো, ইউরোপীয়রা বিচার করতো, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু ইউরোপীয় মানে একই সমান অধিকার দেওয়া হতো ভারতীয়দের, হয়েছিল আর কি, যে ইউরোপীয়দেরও কি করতে পারবে না বিচার করতে পারবে, কিন্তু শেষমেশ এটা ডিসমিস হয়ে গেছিলো, ঠিক আছে। এরপর 9 নম্বর দেখো, সাম্প্রদায়িক বাটোয়ারা কি, যেটা 1932 সালে হয়েছিল, র্যামসে ম্যাকডোনাল্ড দ্বারা করা হয়েছিল। এবং কি না যেখানে সংখ্যালঘু সম্প্রদায়, অর্থাৎ সংখ্যালঘু কারা ছিল, মুসলিম, শিখ, অনুন্নত হিন্দু, এদের মধ্যে বিভেদ সৃষ্টি করার লক্ষ্যে র্যামসে ম্যাকডোনাল্ড একটা নীতি গ্রহণ করে, যেটা সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি নামে পরিচিত। 10 নম্বর দেখো যে কবে কাদের মধ্যে দিল্লি চুক্তি হয়েছিল। এই দিল্লি চুক্তিটা একটা ত্রিপক্ষীয় চুক্তি ছিল, যেটা ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে 1973 সালে 28শে আগস্ট হয়েছিল। এটা শুধুমাত্র ভারত এবং পাকিস্তান দ্বারা অনুমোদিত। 1971 সালে যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর তিনটি দেশের বন্দি, যুদ্ধবন্দী এবং বন্দি কর্মকর্তাদের প্রত্যাবাসনের অনুমতি দেয়। 11 নম্বর যেটা লাস্ট প্রশ্ন, তার আগে বলি অবশ্যই তোমরা যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করো, এবং আবারও বলছি আমার পিডিএফগুলো যারা ভূগোল এবং ইতিহাসের পিডিএফগুলো যারা 59 টাকায় কিনেছিল সাজেশন পিডিএফ, তারা আশা করি অনেক উপকৃত হয়েছে বা হবে, পরীক্ষার সময় তোমরা দেখে নেবে। আর শুধুমাত্র পিডিএফটি তারাই পাবে, তারা আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে পার্সোনালি SMS দেবে। শরণার্থী তাদেরই বলা হয় কেউ যদি নিপীড়ন থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, নিরাপত্তার জন্য আন্তর্জাতিক সীমানা অতিক্রম করেছে এবং জীবন বা স্বাধীনতার ঝুঁকি না নিয়ে তারা দেশে ফিরতে পারে না, ঠিক আছে, ঝুঁকি নিয়ে আর কি, না নিয়ে বলা ভুল। এটি একটি আইনি শব্দ যার এটির সাথে কিছু সুরক্ষা বহন করে যা শরণার্থীরা পাওয়ার অধিকারী, ঠিক আছে। তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী এই কটা দিন আমি সমস্ত রকম ভিডিও দিতে পারি।